লন্ডন বাংলা প্রেস ক্লাবের নির্বাচন ২৫শে জানুয়ারি অনুষ্ঠিত হবে। ৭ জানুয়ারি মনোনয়নপত্র দাখিল সম্পন্ন হয়েছে। বিস্তারিত দেখুন জাহাঙ্গীর আলম শিকদারের রিপোর্টে।
ঐতিহ্যবাহী লন্ডন বাংলা প্রেস ক্লাবের নির্বাচন ২৫শে জানুয়ারি অনুষ্ঠিত হবে। ৭ জানুয়ারি মনোনয়নপত্র দাখিল সম্পন্ন হয়। দুটি অ্যালায়েন্সের সহসভাপতি পদে একজন স্বতন্ত্র প্রার্থী সহ মোট প্রার্থী ৩১ জন। সাইম সালেহ হান্নান পরিষদ এবং তারেক আকরাম শাহনাজ পরিষদ। তুমুল প্রতিদ্বন্দ্বিতা এবং হাড্ডাহাড্ডি লড়াই জিতার জন্য প্রত্যেকেই বিশ্বাস নিয়ে কাজ করে যাচ্ছে। তবে ৯ জানুয়ারি পর্যন্ত ইমেলের মাধ্যমে উইথড্র করা যাবে।
ইলেকশন নমিনেশন যদি কেউ উইথড্র করতে চান, সেটা ডেডলাইন হইল ৯ জানুয়ারি ৫টা পর্যন্ত। সেটা আপনার ইমেইলে করতে হবে।
যেহেতু আজকে লন্ডন বাংলা প্রেস ক্লাবে ইলেকশনের নমিনেশনের জমা দেওয়ার তারিখ ছিল, সেই নমিনেশনগুলো আজকে আমরা রিসিভ করেছি। সর্বমোট ৩১টা নমিনেশন আমরা পেয়েছি।
আপনারা জানেন, আমরা কিছুক্ষণ আগে সাইম সালে হান্নান পরিষদের পক্ষ থেকে আমরা নমিনেশন জমা দিয়েছি। আমাদের ৩৩৫ জন মেম্বারের কাছে আমরা বলবো, আমরা তারুণ্য নির্ভর দল। আজকের এই নমিনেশনের মাধ্যমে একটা যুগের অবসান হয়েছে, নতুন যুগের শুরু হয়েছে প্রেস ক্লাবে।
সভাপতি পদে মনোনয়নপত্র জমা দিতে পেরে আমি আনন্দিত বোধ করছি এবং আশা করি সব কিছু সঠিক থাকলে নির্বাচনে সদস্যরা ভোটের মাধ্যমে আমাকে নির্বাচিত করবেন।
ইতিমধ্যে নমিনেশন দাখিল করা হচ্ছে লন্ডন বাংলা প্রেস ক্লাবের নির্বাচনে। আপনারা জানেন, সাইম সালে হান্নান পরিষদে একটা তারুণ্যদীপ্ত অবস্থান রয়েছে। সেই অবস্থান থেকে আমি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসেবে নমিনেশন দাখিল করেছি। আমি চৌধুরী মুরাদ।
আমি এইমাত্র ক্লাবের সাধারণ সম্পাদক পজিশনে আমি আমার নমিনেশন জমা দিয়েছি।
আমাদের উদ্দেশ্য হচ্ছে এই প্রেস ক্লাব যেন সবার প্রাণের প্রেস ক্লাব হয় এবং এই ক্লাবের মাধ্যমে আমাদের যে সাংবাদিক সমাজ যেটা আছে, যে মহান যে পেশা আছে, সেই পেশার যে একটা সৌন্দর্য আছে সেটা আমরা তুলে ধরতে চাই। পাশাপাশি আমাদের এবার কিছু আমাদের ইচ্ছা আছে আমাদের প্রেস ক্লাবকে নিয়ে আমরা আরও বেশি অ্যাক্টিভ হব।
Jahangir Alam Sikdar, iON TV.